ফুলকপির চারা তৈরি করা একদমই সহজ। আমরা যেভাবে ফুলকপির চারাগুলো তৈরি করি তাতে করে ফুলকপির বীজ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চারা অঙ্কুরিত হয়। আপনারাও চাইলে আমাদের মতো করে চারা তৈরি করতে পারেন। কীভাবে তৈরি করবেন তা নিয়ে ভাবছেন? চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম আমার বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ফার্মে। এখানে এসে আমি সর্বপ্রথম বাইরে থেকেই দেখছি আকাশের আবহাওয়াটা কেমন আজকে, এবং দেখে মনে হচ্ছে খুব সুন্দর ক্লিয়ার আকাশ হবে এবং খুব সুন্দর রোদ হতে পারে। আমি কিন্তু সর্বপ্রথম চারিদিকটা ভালোভাবে দেখে নিলাম আকাশে কোনো প্রকার মেঘাচ্ছন্ন আছে কিনা। যদি মেঘাচ্ছন্ন থাকে তাও আমাদের কোনো সমস্যা নেই, কেন আমরা এর আগে যতবার চারা পাতাইছি দেখা যাচ্ছে এমনও হয়েছে সকালে বৃষ্টি হয়ে গেছে এবং রাতেও বৃষ্টি হয়েছে এবং আমরা বেলা সাতটা আটটার দিকে যেয়ে কিন্তু বীজ পাতিয়ে ফেলেছি। সর্বপ্রথম আমরা এর ভিতরে এসেই কিন্তু বেডটা যেটা কাগজ দিয়ে ঢেকে রাখতে হবে দুই একদিন আগেই, ওটা কিন্তু আমরা সুন্দরভাবে কুপিয়ে মাটিগুলো শার্ট করে নেব। মাটিগুলো শার্ট করে নিতে হবে কোদাল দিয়ে খুব সুন্দর করে, যেহেতু মাটিগুলো দলা বেঁধে থাকে এগুলো কিন্তু ভেঙে ফেলতে হয়। আর এদিকে আমার চারাগুলো আপনাদের এক পলক দেখিয়ে দিলাম কেমন হয়েছে। এবং এটা কোপানো শেষ হলে কিন্তু কাঠের যে একটা ফর্মা থাকে এগুলা দিয়ে ভালোভাবে উপরের দলা মাটিগুলো আমরা ফেলে দিই এবং বেডটা সমান করে শার্ট করে ফেলি। এগুলা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে যাতে করে দলা মাটির ওপরে যে বীজটা পড়ে ওটা কিন্তু যদি এই বীজটা ফুটে চারাটা তৈরি হয় তখন কিন্তু এটা বাঁচানো কষ্ট হয়ে যায়। সেই জন্য দলা মাটিগুলো আমরা সর্বপ্রথম বীজতলা থেকে ফেলে দেব। এরপর মাটিরগুলো যেগুলো শার্ট করা হচ্ছে আস্তে আস্তে এমন একটা কাঠের তক্তা দিয়ে কিন্তু আমরা বেডটা সুন্দর করে আস্তে আস্তে বাড়িয়ে ওপরে যে ইয়েগুলো আছে ওগুলো লেভেল করে দিতে হবে এবং আমরা এগুলো কিন্তু লেভেল করে দিচ্ছি। এরপরে কিন্তু আমরা আমাদের একটা নির্দিষ্ট ফর্মা আছে, এই ফর্মাগুলো দিয়ে চারা তৈরির জন্য যে বীজগুলা ফর্মার ওই কানার ভিতরে আমরা ফেলি সেই ফর্মা মেরে সমস্ত বেডটা আমরা এমন কানা করে দেব এবং একে একে কিন্তু আমরা সব বীজগুলা ওই এক একটা বীজ এক একটা কানায় ফেলবো যাতে দুইটা বীজ কোনো কানায় না পড়ে এবং দুইটা বীজ পড়লে কিন্তু সেখানে চারাগুলো একটু ডাউন হয়ে যাবে এবং আপনার চারার গ্রোথটা কিন্তু অনেকটা কমে যাবে, পাশের চারা বড় হয়ে যাবে এবং যেখানে দুইটা তিনটা বীজ পড়বে সেই চারাগুলো কিন্তু ছোটোই থেকে যাবে। সেই জন্য কিন্তু খেয়াল রাখতে হবে কোনো কানাই কিন্তু দুইটা বীজ না পড়ে। এবং আমরা যে কোম্পানির বীজগুলো দিচ্ছি এগুলো কিন্তু আপনার এক এক পাতায় অনেক বেশি পরিমাণে বীজ রয়েছে। এই বীজগুলা একটা লোকাল কোম্পানি বলা যায়, আমি আমি যেহেতু দিচ্ছি না এই বীজ, আমার একটা বোনাই দিচ্ছে এবং তার আমি দুইটা বেড দিয়েছি এই নতুন এই কোম্পানির বীজগুলো দেওয়ার জন্য। এই বীজগুলো কিন্তু আমাদের সম্পূর্ণই পাতানো শেষ হয়ে গিয়েছে এবং আমাদের প্রয়োজনীয় যাবতীয় যে জিনিসপত্র আমরা কিন্তু সেগুলো জোগাড় করে ফেলেছি। এবং বীজ পাতানোর শেষেই কিন্তু আমরা সর্বপ্রথম পানি এবং এর সাথে কিছু কীটনাশক একসাথে স্প্রে করে দেব এবং স্প্রে সম্পূর্ণ বেডেই কিন্তু করে দেওয়া লাগবে।
তুমি চারা দিচ্ছি সুন্দর হবে না?
এবং এই স্প্রে শেষ হলেই কিন্তু আমরা খেজুরের পাতাগুলো বেডের উপর আলতো করে পেরে দেব। খেজুরের পাতাগুলো এমনভাবে পারবো যেন কোনো বেডে কিন্তু ফাঁকা না থাকে এবং যেখানে ফাঁকা থাকবে ওখানে চারা ফুটতে কিন্তু দুই থেকে তিন দিন আরও বেশি লেট হবে।
এখন বাড়ি না, এখন তো বাপ না। তাই তো।
সেই জন্য কিন্তু খুব খেয়াল করে আমাদের এই পাতাগুলো দিয়ে ভালোভাবে চাপা দিতে হবে। এবং এই খেজুরের পাতাগুলো দেওয়ার পরেও কিন্তু আমরা আবার এর উপরে পানি স্প্রে করব মেশিন দিয়ে। এবং তারপরে কিন্তু আমরা আমাদের যে কাবারি টাবারিগুলো থাকে সেগুলো কিন্তু ভালোভাবে সব জায়গায় পুঁতে দেব। দেওয়ার পরে ওপরে কাবারি পোতার ওপরে আমরা কাগজ দিয়ে মানান করে সই করে দেব। পাতাগুলো দেখতে পাচ্ছেন কেমন চকচক করছে, এগুলো কিন্তু আমরা সব পানি দিয়ে স্প্রে করে দিয়েছি যাতে বেডের আর্দ্রতা বজায় রাখার জন্য পাতাগুলো ভিজে থাকা অত্যন্ত জরুরি। এবং দেখছেন কাবারি দান কিন্তু শেষ এবং আমরা এই কাবারিগুলো সুন্দর করে পোতা শেষ হলেই এর উপরে কাগজ দিয়ে দেব, যাতে করে কাগজ দেওয়ার পরে কিন্তু চারাটা অঙ্কুরিত হতে সময় লাগে আপনার পঞ্চাশ থেকে বাহান্ন ঘন্টা। এর ভিতরে কিন্তু আমরা কাগজগুলো আর তুলব না এবং এই কাগজগুলো তোলার উপযুক্ত সময় আমরা যখন বুঝতে পারবো তখন কিন্তু কাগজগুলো তুলে ফেলবো। তবে এই ছিল আজকের ভিডিও। আশা করছি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।